হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে একটা ডেইলি ব্লগ শেয়ার করছি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকে আমি দুপুরের জন্য একটা রান্না করব। আর যেহেতু এখন ইলিশের মৌসুম, ইলিশ মাছ দিয়েই সব কিছু রান্না হবে। তো এই তো আমি ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন কেটে নিব। দেখতে পারছেন ইলিশের পেটে ডিমও ছিল, আর এই তো ডিম আছে, দেখতে পারছেন ডিমওয়ালা মাছ। ইলিশের ডিম কিন্তু আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। তো রান্নাতে চলে গেলাম। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম হয়ে এলে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এই ইলিশ মাছটাকে একটু সর্ষে বাটা, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ এগুলো দিয়ে হালকা একটু নেড়ে নিব। নেড়ে নিলে এটা খাইতে মানে রান্না বেশ ভালো হয় আর কি। তো এই তো আমি আস্তে আস্তে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর আমি তেল দিয়ে এর মধ্যে হলুদ, লবণ আর যে বাটা মশলাগুলো ছিল সেগুলো দিয়ে নেড়ে নিয়ে এবার কচুর মুখিগুলো দিয়ে দিচ্ছি। কচুর মুখির তরকারি কিন্তু অনেক মজা খাইতে ইলিশ দিয়ে। তো এই তো এবার আস্তে আস্তে কচুর মুখি দিয়ে নাড়ব। কিছুক্ষণ নাড়া দেওয়ার পরে এবার আমি এটা একটু পানি দিয়ে হালকা কষিয়ে নেব। আসলে এখন বর্ষাকালে, এই বর্ষার মৌসুমে ইলিশ মাছ খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে ইলিশের ডিম অনেক মজা লাগে আর কি। আর এর মধ্যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এরপর আমি একটু নাড়া দিব, দেওয়ার পর পানি দিয়ে দিব ঝোলের জন্য। আর এই কচু তরকারিতে একটু বেশিই পানি লাগে। আর আস্তে আস্তে মাছগুলো আমি দিয়ে দিব। মানে ইলিশ মাছের যে একটা অন্যরকম একটা ফ্লেভার, এই ফ্লেভারটাই যেন অনেক মজা লাগে, আমার তো অনেক ভালো লাগে। আজকে কিন্তু অনেক মজা করে ভাত খাবো। দুই মানে ইলিশ আর কচুরমুখী দুইটাই আমার অনেক পছন্দের। রান্না প্রায় শেষের দিকে, আর এই তরকারিটা দিয়ে এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, অনেক ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।